বছর শেষের পথে তোমাদের সামনেই মাধ্যমিক পরীক্ষা। এবার তোমাদের অনেকজনার আমার ইউটিউব চ্যানেলে আমি দেখেছি এই কদিনে ভোরে ভোরে মেসেজ আসছে, স্যার আপনি সেন্ট্রাল টেন্ডেন্সিটা পড়ান। এবার ব্যাপারটা হচ্ছে সেন্ট্রাল টেন্ডেন্সিটা বলতে খুব নামটা বীভৎস লাগলেও খুব সহজ জিনিস, কেন্দ্রীয় প্রবণতা মাপক। একে যদি আমরা তিনটে ভাগে ভাঙি, দেখো প্রথম কথা আজকে আমি খুব বেসিক জিনিস দিয়ে শুরু করব তোমাদের Statistics. আমি Statistics টা আমার চাকরির পরীক্ষার জন্য পড়িয়েছি, কিন্তু কখনো একাডেমিক ক্যান্ডিডেটদের জন্য পড়াইনি। তো আজকে আমরা আমাদের চ্যানেলে, আমাদের যে চ্যানেলটা, এই চ্যানেলে তোমরা আজকের পর থেকে আমি আজকে প্রত্যক্ষ গড় পদ্ধতি পড়াবো, তারপরে কল্পিত গড় পদ্ধতি পড়াবো, তারপরে ক্রমবিচ্যুতি পড়াবো, তারপরে মিডিয়ান পড়াবো, তারপর মোড পড়াবো, তারপর relations between three central tendency আমরা ডিটেলস পড়াবো। তো চলো বেশি না কথা বলে আমরা খুব আনন্দের সাথে শুরু করি। প্রথমেই বলবো যে সেন্ট্রাল টেন্ডেন্সি কেন আসলো, কেন্দ্রীয় প্রবণতা মাপক, এটার প্রয়োজনীয়তা কেন হলো। দেখো মূলত একটা ধরো কোম্পানি, ধরো আমি এমন একটা কোম্পানির কথা বলছি, ধরো ব্রিটানিয়া কোম্পানি। আমরা প্রত্যেকেই ব্রিটানিয়া কোম্পানির বিস্কিটস খাই। তো সেই ব্রিটানিয়া কোম্পানির দেখা গেল প্রায় চল্লিশ রকমের বিস্কিটস আছে, এবং সেই চল্লিশ রকমের বিস্কিটসকে তারা উনত্রিশটা স্টেটে সেল করছে। এবং এই উনত্রিশটা স্টেটে সেল করার দরুন তাদের তাদের তো এটাও বুঝতে হবে যে আমাদের কোন প্রোডাক্টটার ডিমান্ড সবচেয়ে হাই, মানে সবচেয়ে প্রোডাক্টটা কোন প্রোডাক্টটা বেশি সেল হয়েছে, সেটা হচ্ছে আমাদের সংখ্যাগুরু। যে কোনো একটা ডেটাতে যে প্রোডাক্ট বা যে কোয়ান্টিটিটা সবচেয়ে বেশি পরিমাণে রিপিটেশনস করে তাকে আমরা বলি হচ্ছে সংখ্যাগুরু, বা তাকে বলি আমরা মোড। এদের মধ্যে এদের মধ্যে মধ্যক বা মিডিল পজিশনে কে দাঁড়িয়ে আছে, তাই জন্য আমাদের প্রতি প্রথম মানে সবচেয়ে কম চলেছে এরকম একটা একটা ক্রমান্বয়ে ছোট থেকে বড় সাজিয়ে নিয়ে মিডিলটাকে আমরা বলবো মিডিয়ান। এবার যদি আমরা তাদের অ্যাভারেজ বার করতে চাই, অ্যাভারেজ বার করার সূত্রটা প্রত্যেকে জানি। তার মানে একটা ডেটার তিনটে ডিরেকশনস আছে, একটা হচ্ছে তার মিন বার করা যেতে পারে, আর একটা হচ্ছে তার মোড বার করা যেতে পারে, আর একটা হচ্ছে তার মিডিয়ান বার করা যেতে পারে। এই তিনটে যে আমাদের সূচক, এই সূচককে আমরা এক জায়গায় এনে আমরা তাকে বলছি সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতা মাপক। ক্লিয়ার? এইবার দেখো আমি তোমাদের বলি যে ধরো আমি ছোটবেলাকার জিনিস, আমি একবার খুব ছোটবেলাকার জিনিস দশ, আমি যদি একটা বন্ধুকে বলি বলতো দশ আর দশের অ্যাভারেজ কত, তখন সে ফাটাম করে বলে দিবে কেন রে, এর তো দশই হবে।
কেউ যদি বলে যে না এটা আমি বুঝতে পারলাম না, তুই এটা বলতো, তেইশ আর তেইশ এর অ্যাভারেজ কত, তাহলে ছেচল্লিশ বাই দুই, তেইশই তো হবে। কেউ বললো না এটাও কেমন কেমন লাগছে, আমার এটা ভালো লাগছে না, তুই এটা বল, কুড়ি আর তিরিশের যোগফল কত? তাহলে আমরা দেখলাম কত বলো, পঁচিশ। কেমন করে আসছে সব এগুলো, এগুলো কেমন করে আসছে যদি আমরা একে একটু ভালো করে ই করার চেষ্টা করি, এগুলো আসছে কেমন করে দেখো। প্রথম কথা, আমরা যে কটা সংখ্যা নিয়ে আছি আমরা সেই কটা সংখ্যাকে নিচে আগে যোগ করছি। খুব স্পষ্টভাবে আমরা যদি এটা ব্যাখ্যায়িত করি, ব্যাখ্যা করা যেতে পারে যে আমরা ধরো দুটো সংখ্যা নিয়েছি, তো আমরা দুটো সংখ্যাকেই নিচে রেখেছি, ব্যাস that's it, আর কিছু না, এর বেশি কিছু নেই। যদি আমরা তিনটে সংখ্যাকে নিতাম দশ কুড়ি তিরিশ, তাহলে আমরা কি করতাম, দশ কুড়ি তিরিশকে যোগ করে নিচে তিন দিয়ে ভাগ করতাম, তাই না? তাহলে সেক্ষেত্রে কত আসতো, ষাট বাই তিন, তার মানে কত আসতো, কুড়ি আসতো। একবারে নর্মাল কনসেপ্ট। এর ওপর ভিত্তি করেই এটা যা যা তুমি দেখলে এর ওপর ভিত্তি করেই, এটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে এগুলো কিন্তু ক্লাস টেনে নাই, ক্লাস টেনে কোনটা আছে আমি সেটা একটু বেসিক দিয়ে বোঝাচ্ছি। আমি একবারে প্রত্যক্ষ গড় পদ্ধতির সূত্রটাও জানাবো এবং প্রথম অঙ্ক দুটো আমরা মধ্যে একটা অঙ্ক করবো, একটা অঙ্ক তোমরা করবে, ঠিক আছে? তো চলো আমি তোমাদের বলছি, ধরো এক্স ওয়ান একটা পদ আছে, এক্স থ্রি পদ, X X four dot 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 X এনটা পদ আছে, ধরে নিলাম, প্রবলেম নেই কোনো। তার মানে আমাদের total number total number of quantity কটা আছে, কোয়ান্টিটি কটা আছে বলো তো দেখি, এনটা, এন সংখ্যক কোয়ান্টিটি আছে। আমরা না গড়কে এরপর থেকে আর কোনোদিনও গড় বলবো না, কারণ আমরা আস্তে আস্তে হায়ার ম্যাথামেটিক্স এর মধ্যে ঢুকছি। Statistics আমাদের ইলেভেন টুয়েলভ গ্র্যাজুয়েশন খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে। তো আমরা এটাকে বলবো কত বলো দেখি, এক্স বার। গড়কে আমরা সবসময় বলবো এক্স বার। তো এক্স বার আমরা বলছি ওপরের গুলোর যোগ, তার মানে আমরা যেটা করছিলাম তাকেই আমরা একটু ম্যাথামেটিক্যালি রিপ্রেজেন্টেশন করছি। দেখতে পেলাম খুব সুন্দর একটা জিনিস আসছে, summation X I I equals to one to N by N. এবার তোমরা এইটা দেখা মাত্রই একটু চমকে যাবে, বেশি না, স্যার এটা কি করলেন স্যার? দেখো এইটাকে আমরা বলি বড় সিগমা বা বলি সামেশন, ঠিক আছে, এটা আমরা বলি সামেশন। তার মানে কি প্রত্যেকটা পদ আয়ের মান এক বসাও প্রথম পদ, আয়ের মান দুই বসাও দ্বিতীয় পদ, আয়ের মান তিন বসাও তৃতীয় পদ, এইভাবে গোটা ফাংশনটাকে ডিক্লিয়ার করছে, ঠিক আছে? এইটা একটা গল্প, এইটা তোমরা প্রত্যেকে জানো। এইবার জানো, তুমি ক্লাস টেনের বইটা বার করো, ক্লাস টেনের প্রথম দুটো, প্রথমটাই তোমাদের বলেছে প্রত্যক্ষ গড় পদ্ধতিতে।
তোমরা, আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি এই ভিডিওটাতে সেরকম ভাবে সাড়া দাও, আমি এত চাপের মধ্যেও আমি অবশ্যই ভিডিও করব। এবং তোমাদেরকে আমি বলে দিচ্ছি, আমি যদি পড়াই আর আমার আমি যদি তোমাকে শেখানোর চেষ্টা করি, তোমার একটুকু Statistics এর ডাউট থাকবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আমি করবো। এটা আমি নিজের আত্মবিশ্বাস থেকে বলছি, ঠিক আছে? যে কোনোদিনও Statistics পারতেও না, সেও পাবে মোটামুটি বারোতে বারো, কারণ মোটামুটি আট মার্কস তোমাদের ডেসক্রিপটিভ থাকে আর শর্ট দুই দুই চার মার্কস থাকে, সেটার নাম্বার আমি এনেই দেবো, এটা গ্যারেন্টি, তোমরা লিখে রাখো। চলো দেখো, এবার দেখো প্রথমে বলেছে ফর্টি ক্যান্ডিডেটস এর মধ্যে চল্লিশ জন বন্ধুর মধ্যে বলে দিয়েছে পনেরো বছর বয়সে, বছর বয়স কতজন আছে? পনেরো বছর বয়সের আছে হচ্ছে চারজন, দশ বছর বয়সের আছে হচ্ছে সাতজন, আচ্ছা সতেরো বছর বয়সের আছে হচ্ছে দশ জন, আচ্ছা আঠেরো বছর বয়সের আছে হচ্ছে দশ জন, উনিশ বছর বয়সের আছে হচ্ছে দুই জন, আর কুড়ি বছর বয়সের আছে হচ্ছে চারজন। স্যার শিখালেন এটা, এটা প্রথম অঙ্ক দিল, তাহলে এটা শিকার মূল্য কি থাকলো? এটার শিকার মূল্য আছে, প্রচুর শর্ট কোশ্চেন দিয়ে দেবে তোমাদের, ঠিক আছে? যেমন আমি তোমাদের একটা শর্ট কোশ্চেন দেই, যেটা ধরো মাধ্যমিকে দেয়, যে x, x plus one, x plus two, x plus three এর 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 গড় কত? তখন তোমরা কি করবে, কটা সংখ্যা, কটা ডিজিট, চারটে ডিজিট, তখন তোমরা করবে x plus x plus one, x plus two, x plus three by কত বলো তো দেখি, বাই তোমরা করবে ফোর। তাহলে এক দুই তিন চার, ফোর এক্স, তিন চার পাঁচ ছয়, তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে বলতে পারি, আচ্ছা এখানে তিন চার পাঁচ ছয়, আচ্ছা এখানে তো আমরা এক্স দিয়ে দিতাম, ব্যাস, তাহলে কত হলো? তাহলে দুই তিন চার, চার বাই চার, তাহলে সেক্ষেত্রে কত হতো এক্স প্লাস ওয়ান, তাই না? তাহলে এইভাবে বার করতে দিয়েছে শর্ট কোশ্চেন, তোমরা মাধ্যমিকে চেক করবে, পাবে। স্যার সমস্যা এখানে ছিল না, এটার মধ্যে একটা নতুন সমস্যা দেখতে পাচ্ছি যে আপনি তো বললেন দশ জন বারো জন তেরো জনের যোগফল করে বার করো, সমস্যাটা তো সেটা নাই। সমস্যাটা দেখতে পাচ্ছি পনেরো বছর বয়সের বলছে চারজন আছে, দশ বছরের সাতজন আছে, আঠারো বছরের সতেরো বছরের দশ জন আছে। এইভাবে আমি কিভাবে করবো? মনে রাখবে এইখানে প্রত্যেকটা বছর দিয়ে তোমাকে বলেছে এখানে চারজন আছে, দশ বছর বয়সে সাতজন আছে। এগুলো কি? এগুলো হচ্ছে দশ বছর বয়সের ছাত্রের সংখ্যা। কটা সংখ্যা? চারটে। দশ পনেরো, এটা পনেরো বছর বয়সের সংখ্যা, এটা দশ বছর বয়সের ছাত্রের সংখ্যা কটা? সাতটা। সতেরো বছর বয়সের ছাত্রের সংখ্যা কটা? দশটা। আঠারো বছর বয়সের সংখ্যা কটা? দশটা। তার মানে এগুলো হচ্ছে সংখ্যা, কোন বয়সের পরিপ্রেক্ষিতে? এই বয়সের পরিপ্রেক্ষিতে এগুলোকে একটা স্পেসিফিক নাম দেওয়া হচ্ছে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যান।
ক্লিয়ার? তাহলে আমরা একে একটা দারুণ নাম দিচ্ছি ফ্রিকোয়েন্সি। স্যার ফ্রিকোয়েন্সি, স্যার বাংলায় ইংলিশে কেন লিখলেন? কেন লিখলাম তার কারণ আছে। একে আমরা এফ আই দ্বারা রিপ্রেজেন্টেশন করব। তার মানে আমি এখান থেকে একটা নতুন রুলস তোমাকে ডিরেক্ট মেথড মানে প্রত্যক্ষ গড় পদ্ধতি বলা হয় ডিরেক্ট অ্যাভারেজ বা ডিরেক্ট মিন। ডিরেক্ট মিন বলতে, মিন মেথড বলতে আমরা এটাকেই বোঝাবো। দেখা গেল এক্স ওয়ান এর জন্য এফ ওয়ান আছে, এক্স টু এর জন্য এফ টু আছে, এক্স থ্রি এর জন্য এফ থ্রি আছে, dot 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 X N এর জন্য এফ এন আছে। তাহলে বলছে এর গড়টা কত হবে? এর গড় হবে এটাই, এটা দুটোর গুণফল, এটা দুটোর গুণফল, এটা দুটোর গুণফল, dot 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 X N F N এর গুণফল বাই কত? বাই তাদের ফ্রিকোয়েন্সি গুলোর যোগফল। ব্যাস, ক্লিয়ার? তার মানে আমরা নতুন সূত্র জানলাম। এই সূত্র তো আগে জেনেছিলাম, আমরা ফ্রিকোয়েন্সি দেওয়ার সূত্রটা আগে জানিনি, ডিরেক্ট মেথডের সূত্রটা এটা জানলাম। তার মানে আমরা এখান থেকে বার করতে পারবো না, আমরা এখানে বার করবো এফ I x I. এটা কত? এক্স I, তার কারণ এটা আমাদের র ডেটা। তাহলে সেক্ষেত্রে আমরা যোগ করলে কত? চার পনেরো ষাট, সাত দশে সত্তর, একশো সত্তর, একশো আশি, উনিশ দুগুণ আটত্রিশ, তাই না? এটা দুই আছে না, এটা পাঁচ আছে, ফ্রিকোয়েন্সি পাঁচ আছে, পাঁচ উনিশ পঁচানব্বই, আর চার, এটা হচ্ছে চার আছে আশি। ব্যাস। তাহলে আমরা এইটাকে আরো সংক্ষেপে লিখতে পারি, কেমন ভাবে লিখতে পারি জানো? X bar equals to summation F I X I by summation F I. তার মানে এইখানে আমরা বার করতে পারবো summation F I X I, তার মানে যোগ করে দেব। সামেশন মানে সাম, বড় সড়ো যোগ করার পরিপ্রেক্ষিতে তাকে আমরা সাম বলে থাকি। তো আমরা যদি এটাকে যদি যোগ করার চেষ্টা করি তাহলে কত আসবে? তার মানে আমরা যোগ করে দেখলাম ছশো পঞ্চান্ন আসছে, তার মানে আমরা উপরে কত লিখবো? ছশো পঞ্চান্ন, তাই না? আর এখানে আমাদের কত টোটাল স্যার? টোটাল ফ্রিকোয়েন্সি তো বলেছে বিটুইন, দেখো বইয়ের মধ্যে দেওয়া আছে আমি আমার চল্লিশটি বন্ধুর মধ্যে দেওয়া রয়েছে, তো চল্লিশটি বন্ধুর মধ্যে হলে পরে কত দিয়ে ভাগ করবো? চল্লিশ দিয়ে ভাগ করলাম, দেখলাম ভাগ করে দেখি কত হচ্ছে। তাহলে চল্লিশ দিয়ে ভাগ করলে চল্লিশ আসে, পাঁচ পাঁচ দুই, চার পাঁচে কুড়ি আসে, ছয় দিয়ে যদি করি তাহলে কত আসে? চল্লিশ আসছে, এখানে পাঁচ এখানে এক, আর শূন্য, তাই না? হ্যাঁ, তার মানে তিন চারে পয়েন্ট আসলো, তাহলে তিন চারে বারো, চার চারে ষোলো, তাহলে তিন চারে বারো একশো কুড়ি, তিনশো নামলো, চার সাতে আঠাশ, ব্যাস দুশো নামলো, তার মানে ষোলো দশমিক তিন পাঁচ সাত, তিন সাত পাঁচ। দশমিকের পর থেকে কোনোদিনও ডিরেক্ট নাম বলতে হয় না, এটা এটা শিক্ষণীয় বিষয়, ঠিক আছে? তো দেখো তোমাদের আমি প্রথম অঙ্কটা করিয়ে দিলাম, তোমাদের উচিত কি এই ডিরেক্ট মেথডে আমি অনেক কটা অঙ্ক করবো স্যার। যৌগিক গড়, একেই বলছে ডিরেক্ট মেথড বা যৌগিক গড় পদ্ধতি। তুমি কোন কোন অঙ্কগুলো করবে বাড়িতে, দুই নম্বর অঙ্কটা করবে, কিন্তু সেটা বলেছে কল্পিত গড় পদ্ধতি। তুমি কল্পিত গড় যখন শেখাবো তখন করবে, তুমি আপাতত ডিরেক্ট মেথডেই করো না, হলো। তারপরে তুমি দেখো তিন নম্বর অঙ্কটা করবে, ঠিক আছে, চার নম্বর অঙ্কটা করবে। এবার আমি যদি তোমাকে আমি যদি তোমাকে জাস্ট ওই অঙ্কটাকে একটু দেখতে বলি, দেখো তো যে এর মানগুলো ফ্রিকশনে আছে, তুমি পারবে কিনা। আমি তিন নম্বর অঙ্কটা তোমরা করো, ফ্রিকশনে আছে তো, আমি চার নম্বরের অঙ্কটা করছি, দেখো খুব সহজেই তোমরা বুঝতে পারবে। আমি চার নম্বর অঙ্কটা নোট ডাউন করছি। দেখো আমি চার নম্বর অঙ্কটা নিয়েছি, এইটাও আমি ডিরেক্ট মেথডেও করব, ডিরেক্ট মেথডে করবে এবং তোমরা পারবে। দেখো কেমন ভাবে করবো। আমি তোমাদের অলরেডি সূত্র শিখিয়েছি যে ডিরেক্ট মেথড বা যৌগিক গড় বা প্রত্যক্ষ গড় পদ্ধতিতে এইটা এইরকম F I X I summation by কত এফ আই, তোমরা প্রত্যেকেই জানো। তাহলে আমরা এখান থেকে কি বার করবো? তাহলে আমাদের এখানে একটাই লক্ষ্য থাকবে, এখান থেকে সামেশন এফ I x আইটাকে বার করা। তো আগে পাঁচ ছয় কত হয়? তিরিশ, দশের সঙ্গে পি যোগ করলে টেন পি, ছয় পনেরো নব্বই, দুশো, একশো পঁচিশ। এবার যেই আমরা বলছি সামেশন এফ I x I, আমরা দেখতে পেলাম এটা যোগ করলাম কত হলো তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ আর একশো কুড়ি, তিনশো পঁচিশ আর একশো কুড়ি কত হয় বলো? চারশো পঁয়তাল্লিশ আর টেন পি, চারশো পঁয়তাল্লিশ টেন পি। খুব ভালো কথা। এবার গড় তো এখানে বলে দিয়েছে পনেরো, এফ I x N চারশো পঁয়তাল্লিশ ten P, summation F I, তার মানে কি সামেশন এফ আই বলতে যোগ করতে হবে। এখানে কত কত যোগ করো, দেখো যোগ করো, যোগ যদি আমরা করি কত পাবো? সিক্স, ছয় ছয় বারো, বাইশ সাতাশ, তার মানে সাতাশ প্লাস পি, ব্যাস সাতাশ প্লাস পি।
যোগ করলাম। তাহলে এখানে যদি আমরা পনেরো প্লাস সাতাশ plus fifteen P equals to চারশো পঁয়তাল্লিশ ইন্টু টেন পি, তাহলে পনেরো পি মাইনাস টেন পি সমান সমান চারশো পঁয়তাল্লিশ মাইনাস, আমরা তোমার হচ্ছে একটু জাস্ট মাল্টিপ্লিকেশনটা করে নিই, যে সাতাশ ইন্টু পনেরো চারশো পাঁচ, চারশো পাঁচ, তার মানে এখান থেকে ফাইভ পি আর এখান থেকে কত আসে ফর্টি, তাহলে পি সমান সমান forty by five that is eight, P সমান সমান এইট। দেখো দেখো অঙ্কটা দেখো, তার মানে এই ডিরেক্ট মেথডে আমরা সমস্ত অঙ্কই করতে পারবো যদি তোমাকে কোনো ক্রমেই কোনো কিছু না দেওয়া থাকে আর সহজ দেওয়া থাকে, সহজ, তাহলে তুমি ডিরেক্ট মেথডেই করবে। তাই বলে কি কল্পিত গড় শিখবে না, ক্রমবিচ্যুতি শিখবে না? শিখতে হবে, বিশেষ স্পেসিফিক পয়েন্টে শিখতে হবে। তার কারণ কোনো কোনো সময় এত ডেটা ক্ল্যানজি হয়ে যায়, তখন তোমাদের ওটা শিখতে হবে এবং সেটা তোমাদের শেখাবো পরবর্তী ভিডিওতে, আমি আবার সেটা আপলোড করব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো এবং তোমাদের প্রয়োজনীয়তা থাকলেও কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকুই, শুভরাত্রি।